আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো এই যে এই কসমেটিকগুলো হলো আমার দিদি এনেছে ব্যাঙ্গালোর থেকে ভাইয়ের বিয়েতে ইউজ করার জন্য। এই যে একটা বেবি ওয়েসপার, বেবি উইসপার একটা এনেছে ইউজ করার জন্য জানবিরা Tamjid এর, আমরাও ইউজ করি। আর একটা ছোট্ট কোটো এনেছে, কত কিউট, দুটো এনেছে, একটা আমাকেও দিয়েছে আমার দিদি। তো খুবই সুন্দর কসমেটিকগুলো। এটা পুরো মেকআপ কম্বো ছিল, অনেক কিছু আইটেম ছিল, সেটিং স্প্রে, মেকআপ অনেক কিছুই ছিল, যেমন কাজল, mascara, lipstick, makeup setting spray, তারপরে এদিকে প্রাইমার, এটা আমি চেক করে দেখছিলাম বের হচ্ছিল নাকি। তো আজকে আমরা দুই বোনে কসমেটিকগুলো গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, যেহেতু কালকে বিকেলে মানে হলুদ মাখবে। তো সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। ভাবির এখন ড্রেসিং আয়নায় আমরা সব আস্তে আস্তে সাজাচ্ছি, যেহেতু কালকে বিকেলে হলুদ মাখবে ভাই। তো হলুদ মাখা তো অলরেডি বিয়ের ডেট হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব সেজন্যই বলছি। এটা ওয়াশিং মেশিন সব কিছুই দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। তো বিয়ের সময় টাইম পাইনি এডিট করার, ভিডিও করে রেখে দিয়েছি। তো এডিট তো করতে হয়, সাথে সাথেই ছাড়া হয় না, যেহেতু আমি একাই ভিডিও করি, কেউ মানে সাপোর্টের নেই, কি হেল্প করার নেই, আমি একাই। তো সেই জন্য আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এখন সব কিছু ড্রেসিং আয়না সাজিয়ে টাজিয়ে এই যে আমার জিজু রান্না করছে, মাংস রান্না করছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুবই সুন্দর মাংস পাকায়, রান্নাও কিন্তু দারুণ টেস্টি হয়, খুব সুন্দর রান্না করতে পারে আমার জিজু, খুবই সুন্দর। ওইদিকে Tamjid বসে আছে ওর মামার কোলে, আর পাশে ঈশাদ, এদিকে মাজান দিচ্ছে আদা রসুন জিরি বাটা পেস্ট দিয়ে দিল, আর এদিকে জিজু নাড়ছে। খুবই সুন্দর লাগছে এই মুহূর্তগুলো। বিয়েতে শাদিতে একসঙ্গে সবার সঙ্গে দেখা হয়, সব সময় হয় না, কিন্তু বিয়ে শাদি অনুষ্ঠানেই দেখা হয়। এদিকে কাশ্মীরি লঙ্কার পাউডার, হলুদ পাউডার মাজান দিয়ে দিল। এদিকে ভাই Tamjid কে ধরে আছে, একমাত্র মামা Tamjid এর জানবীর। লবণ দিয়ে দিল মাংস দেওয়ার পর। এই যে জিজু এখন কষাচ্ছে মাংস, সেই টেস্টি হবে কিন্তু। ভাই ওই যে নাড়া নাড়বে বলছে মাংসটাকে, বলছে আমি নাড়বো দেখবি। কত বড় খুন্তি, খুব হাসি পাচ্ছিল তখন, খুবই হাসি পাচ্ছিল, এখনও হাসি পাচ্ছে। এই যে আপনাদেরকে এখন দেখাবো একটু ডেকোরেশন করা, মানে কিভাবে সাজিয়েছে।
তো খুবই সুন্দরই সাজিয়েছিল এই গলিটা, খুব সুন্দর করে। আমাদের এটা মেন গেট, তো খুব সুন্দর লাগছিল চারিদিকে এই কাপড়গুলো দিয়ে আর ওপরে ফুলগুলো দিয়ে, তো সেই লাগছিল ডিজাইনটা, খুবই সুন্দর লাগছিল। তো বিয়ের ইয়েতে নিজের ভাইয়ের বিয়ে বলে কথা, তো সেরকম ভিডিও কিছু করতে পারিনি, যেগুলো করেছি। অনেকজন যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অনেকজনই ওয়েট করে আছেন, আমি বুঝতে পারছি। তো আমি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার ভিডিও ভালো লাগে, যাদের ভালো লাগে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। অনেকে ওয়েট করে আছেন। এদিকে আমার জিজু, আমি কুপ্তাগুলো করেছি, লাড্ডুগুলো, সেগুলোই দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইদিকে সকালে সাজাতে এসেছে, ডেকোরেশন করতে এসেছে স্টেজটা, মানে যেখানে ভাইকে হলুদ মাখানো হবে, থাল খাওয়ানো হবে। এদিকে বাবু খেলা করছে, Tamjid খুবই খুশি। এটা আমার মাদের বাড়ি, তো খুবই সুন্দর দুটো বক্স এনেছে। ঈশাদ তো বলছে বক্স না এলে বিয়ে বাড়ি মানাই না, একদম মানাবে না। তো আমাদের মুসলিমদের তো এসব ঠিক না করা ধুমধাম, কিন্তু কি করবে, খুশির জন্য সব কিছুই করতে হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।